বোমাতেল বাইরে কিন্তু বাহুবলির মতো লাগতেছে টাইলসও কিন্তু বাহুবলি ঠিক আছে আচ্ছা এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই এগুলোর প্রাইস একশো পঁচিশ থেকে একশো ত্রিশ একশো পঁচিশ থেকে একশো তিরিশ জি আচ্ছা কি কোম্পানি এগুলো ফ্রেশ কোম্পানি ফ্রেশ কোম্পানি আচ্ছা এই যে এখানে একটা দেখা যাচ্ছে মার্বেল গ্রানাইড এর মতন ভাই জি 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 এটাও আপনার বত্রিশ বত্রিশ এটা আপনার হাইগ্লোসি আচ্ছা হাইগ্লোসি জি জি আচ্ছা আর এই যে এটা এটাও সেম এগুলা জাস্ট ইলা দেখতেছেন সব ফ্রেশ কোম্পানি এগুলা সব ফ্রেশ কোম্পানি এই যে দেখেন এই যে এগুলা হচ্ছে ফ্রেশ কোম্পানির 125 টাকা থেকে 130 130 125 টাকা থেকে দেখেন 130 এই যে দেখেন এই যে লাক্সারি আছে লাক্সারি তারপর আপনারা এটা ম্যাটার মধ্যে দেখা দেখা যায় ম্যাটারের মধ্যে ইস্তোনশিল দেখা যায় কিন্তু না এগুলো মিরর পলিশ মিরর পলিশ জি জি মিরর পলিশ মিরর পলিশ আচ্ছা এই একটা এইটাও তো সুন্দর জি ঠিক আছে ওই যে দেখেন কাঠ কালার এর মধ্যে এই যে দেখেন কাঠ কালার এই সবাই আজকে দেখলাম মনে করে মাল করেন এইটা মির পলিশ জি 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 আচ্ছা সব চেয়ে

ঠিক আছে ম্যাটাডোরের গোল চত্বর এই যে আপনার বিআরটি এর দিকে রাস্তা চলে গেল উত্তর খালপাড়ের দিকে রাস্তা গেল এই খালপাড়ের দিকে রাস্তায় এই যে মোড়ের মধ্যে একদম ইজি লোকেশন আচ্ছা চলেন ভাই আমরা টাইলস দেখছিলাম আমরা আবার টাইলস দেখি এই যে এগুলো কি ভাই এগুলো ষোলো ষোলো সাইজ ভাই এগুলো ষোলো ষোলো জি জি আচ্ছা এইগুলোর প্রাইস কিরকম ভাই এগুলোর প্রাইস পড়বে আপনার সত্তর থেকে পঁচাত্তর সত্তর থেকে পঁচাত্তর টাকা জি আচ্ছা এগুলো বিভিন্ন কোম্পানির আছে বিভিন্ন সাইজের আছে এগুলো দামের সব ফ্রেশ কোম্পানি দামের মধ্যে হেরফের আছে আপনি এরা যদি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা এক্সক্লুসিভ প্রাইসগুলো নিতে পারবেন জি জি আচ্ছা এবারে আমরা এই যে এইগুলো কি দেখি ভাই 24 24 জি যেগুলো এগুলো 24 24 সাইজ ভাই আচ্ছা এগুলো 24 24 না জি জি আচ্ছা এই যে দেখি এই যে এই যে দেখেন এই যে লেটেস্ট একটা ডিজাইন মধ্যে এটা নতুন আসছে আচ্ছা এই দেখেন ভাই

ঠিক আছে আজকে তো মোবাজল সব ভাঙে জুড়ে ফেলাইব দেখতে আসি ভাঙ মানা ভাই ইনশাআল্লাহ এক্সক্লুসিভ শোরুমে দেখেন এক্সক্লুসিভ শোরুমের এক্সক্লুসিভ সব টাইলস এই একটা ডিজাইন দেখাচ্ছি ঠিক আছে কত টাকা প্রাইস ভাই বললেন 90 থেকে 95 90 থেকে 95 আচ্ছা এরপরে আর কি দেখাবেন 24 48 24 48 আচ্ছা এই যে দেখেন হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য কিন্তু এই যে এটা একটা চমৎকারই তো জান তারপর এরপরে চাইনা মাছ আচ্ছা এরপরে হচ্ছে জাইনা মাছ ঠিক আছে এখানে মানে সব সাইজের মালিকই আপনার এখানে আছে অবশ্যই আচ্ছা আমাদের এখানে সব সাইজের মাল আছে আচ্ছা আমরা আজকে কিন্তু দেখতেছি হচ্ছে বত্রিশ বত্রিশ চব্বিশ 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 আটচল্লিশ আর ষোলো ষোলো কিছু নমুনা দেখছি আমরা এর আগে বত্রিশ বত্রিশ নতুন মাল আসছে এই যে না এই যে এখানে দেখে এই যে দেখা এই যে বত্রিশ এই দুটো মাল আছে তারপরে চব্বিশ আটচল্লিশ এখানে দুটো মাল আছে হ্যাঁ এগুলো এক এক্সক্লুসিভ মাল

আমরা আজকে আপনাদেরকে দেখেন কিছু ফ্লোর টাইলসের কালেকশন দেখাইলাম হ্যাঁ মোবাইচের ভাই আমরা একটু এদিকে আসি আসেন হ্যাঁ পুরো শোরুমটা একটু দেখানোর চেষ্টা করি এই যে দেখেন হিউজ বড় একটা কালেকশন ঠিক আছে এইখানে কিছু আছে বত্রিশ বত্রিশের কালেকশন মোবাইচের ভাই এগুলো একটু টেনে টেনে আমরা দেখাই এই যে দেখেন এই যে এগুলো হচ্ছে শেল থেকে না ভাই জি ভাই সেগুলো হচ্ছে যে শেল টেক কোম্পানির ঠিক আছে দেখে আর কিছু লাক্সারি দেখাই আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা নাকি একরের দামগুলো জানতে চান আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এটা কি ম্যাট নাকি জি জি ম্যাট বলে এটা কি চিনি গুঁড়া বলে না ভাই হ্যাঁ এটা চিনি গুঁড়া বলে মানে সুগার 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 আচ্ছা আচ্ছা এই যে দেখেন এই যে দিকেও কিন্তু বেশ কিছু আছে এগুলো কোন কোম্পানির ভাই কুমফু কুমফু এগুলো হচ্ছে কুমফু কোম্পানির

তারা হচ্ছে একদম পাইকারি রেটে দেওয়ার মতন সক্ষমতা রাখে তো আপনারা যদি বেশি কোয়ান্টিটির মাল এখান থেকে নেন তাহলে কিন্তু একদম পাইকারি রেটে আপনারা কিন্তু মালগুলো নিতে পারবেন তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি মোফাজিল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আসসালামু আলাইকুম আলাইকুম